মনের একটাই ইচ্ছা, জয়িতাকে বিয়ে দেবো এখানে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বিকেলবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে মায়াপুরে এখন টোটো করে যাচ্ছি আশপাশে সব সাইট সিনগুলো করার জন্য। তো বিকেল বিকেলই বেরিয়েছি, তারপরে আমরা চলে গেলাম সবার প্রথমে রাজাপুর। এখানে জগন্নাথ টেম্পলটা দর্শন করার জন্য অনেক দিনই ইচ্ছা ছিল, আমি কোনোদিনই আসিনি, এই প্রথম রাজাপুর এলাম জগন্নাথ টেম্পল দর্শন করার জন্য। মনের অনেক ইচ্ছাই ছিল। আর এখানে যে বৈদিক বিবাহগুলো হয় খুব ভালো লাগে, অনেক ভিডিও দেখেছি। আর বিয়ের যে প্যান্ডেলগুলো করা থাকে বা গেট করা থাকে সেগুলো এখনও করাই আছে, মানে হামেশাই এরকম বৈদিক বিবাহগুলো হয় ভক্তদের। আমারও মনের ইচ্ছা আছে জয়িতার বিয়ে এখানেই দেবো। আর দেখা যাক ভগবান কতখানি কী কৃপা করে সেই অনুযায়ী। তো যাই হোক, আমরা এখানে রাজাপুরে জগন্নাথ টেম্পল দর্শন করব, কিন্তু তার আগে যেসব আশপাশের জিনিসগুলো দর্শন করার আছে সেগুলো দর্শন করছি। তো চলে এসেছি জগন্নাথকে দর্শন করার জন্য। তো এখানকার জগন্নাথ নাকি খুবই জাগ্রত, অনেক লীলা কথা শুনেছি এখানকার। তো অনেক দিনের ইচ্ছা ছিল, প্রত্যেকবার আসা হয় তাড়াহুড়ো করে চলে যাওয়া হয়। তাই এবারে ভেবেই রেখেছিলাম আগে রাজারপুর যাব, তারপরে দর্শন করে আসবো। অনেক লীলা কথা শুনেছি এই জগন্নাথে, তো আজ চাক্ষুষ চোখের সামনে ভগবানকে দর্শন করছি আর খুব ভালোও লাগছে, অনেক দিনের ইচ্ছা ছিল। মন্দিরের পেছনে আর একটা টেম্পল আছে, তো সেখানে একটু দর্শন করলাম, একটু সন্ধেও হয়ে গেছে রাত্রিবেলা। তো আর এখানে দেখলাম এই যে 108টা ঘুঁটি মতো আছে, এখানে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে আর একবার করে পার করতে হয়, তো সেটাও আমরা করে নিলাম একবার করে রাউন্ড করে। আর এটা মায়াপুরেও আছে আর এখানেও ছিল, তো আমাদের ইচ্ছা ছিল করার, তো সেটা করে নিলাম সকলে মিলে। খুব ভালো লেগেছে মন্দিরটা দর্শন করে। তো এখান থেকে আবার অন্যান্য যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো দর্শন করব, যেমন শিবাস অঙ্গন, তারপরে নিমাইয়ের জন্মস্থান, এগুলো সব দর্শন করা আছে পর পর করে। আর টোটো বাইরে দাঁড়িয়ে আছে, আমরা জুতো খুলে একবার এসেছিলাম। তো এখানে যে মন্দিরগুলো আছে সব দর্শন করে যাচ্ছি। আর সব জায়গায় তো ফোন অ্যালাউ নেই, তো সেগুলো দর্শন করাতে পারবো না। আর গৌড়ীয় মঠও একটা ছিল, সেখানেও দর্শন করেছি। আর এটা হচ্ছে নিমাইয়ের জন্মস্থান, তো সেখানেও তোমরা একটু দর্শন করে নাও। বিকেল বিকেল বেরোলাম, তবুও সেই সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু ফাঁকাই ছিল, বেশ ভালোই লাগছিল সব দেখা দেখতে। সমস্ত জায়গা দর্শন করার পর টোটো আমাদের আবার মায়াপুরেই ছেড়ে দেয়। তো মায়াপুরে আমরা আবার চলে আসি, সেখানে গিয়ে আবার ফুচকা খাওয়ার ইচ্ছা হয়, যা যা খাওয়ার ইচ্ছা। আজকে লাস্ট দিন, কালকে বাড়ি ফিরে যাব ভোরবেলা, তো সেই জন্যই ফুচকা খাওয়ার ইচ্ছা ছিল, মোমো খাওয়ার ইচ্ছা ছিল, সেগুলো পরপর করেই আমরা প্রসাদ পাবো। আর এখানে আসলেই তো জানোই তো, যেসব ভক্তরা ফুচকা বিক্রি করে তাদের কাছেই খাওয়া দাওয়া করি। তো সকলে মিলে এখন ফুচকা খাচ্ছি। কেনাকাটা করতে কার না ভালো লাগে। দেখলাম অনেক ব্লাউজ আছে, জয়িতার জন্য একটা ছোটো সাইজের ব্লাউজ খুঁজছিলাম যাতে ওর হয়, সাদা সাদা বেশ চিকন কারি কাজ আছে, কিন্তু সুতি ছিল না। সুতি না হলে কমফোর্টেবল লাগে না কোনো কিছু, আজকাল এমনই হয়েছে, গরম পড়ছে আর সুতি না হলে পরতে পারা যাবে না। তাই দেখছিলাম যদি সুতি থাকে, তো সুতি ছিল না এগুলো, কিন্তু দেখতে খুব সুন্দর ছিল। তারপর আমরা এই প্রভুর দোকানে মোমো খেতে চলে আসি। এই প্রভু মায়াপুরেই মোমো বিক্রি করে। এটা হচ্ছে পনির মোমো, তো পনির মোমো আর এটা হচ্ছে ভেজ মোমো। তো সেগুলি আমরা খাওয়া দাওয়া করলাম। তো তোমরা আসলে এই প্রভুর দোকানে এসে প্রসাদ পেতে পারো। তো খুব ভালো ছিল মোমোগুলো।
হরে কৃষ্ণ। আমার দোকানটার নাম হচ্ছে মাধবাস মোমোলা। তো আমার দোকানটা হচ্ছে মায়াপুরে 13 নম্বর গেটের সামনে। মেন গেট থেকে বেরিয়ে একটু এগিয়ে আসলেই দেখতে পাবেন 13 নম্বর গেট। 13 নম্বর গেটের সামনে আমার এখানে ধোসা, মোমো, চাউমিন, ইডলি
সব কিছু ভেজ বিক্রি হয়। উনি দীক্ষিত ভক্ত।
সব ভেজিটেবল, 100% ভেজ। আমি ইস্কনের দীক্ষিত। হ্যাঁ, সামনের দিকটা একটু দেখি।
মায়াপুরে আসলে অবশ্যই এই প্রভুর দোকানে একবার ট্রাই করে দেখতে পারো, খুব ভালো। আর গরম গরম সবাইকে দিচ্ছিল, আর আমরাও প্রসাদ পাচ্ছিলাম, খুব ভালো লাগলো খাওয়া দাওয়া করে। তো তিন রকমের মোমো আছে, একটা ভেজ মোমো, সয়াবিনের মোমো আর পনির মোমো, আর তার সাথে স্যুপ ছিল ফ্রি। তো সবগুলো খাওয়া দাওয়ার পর আমরা আবার মায়াপুরে চলে আসি। মোমোর সাথে গরম গরম এই যে স্যুপও দেওয়া হচ্ছিলো, তো সেগুলো সব খেয়েছি। খুব গরম ছিল আর বেশ ভালোও ছিল স্যুপটা, সব স্যুপটা খুব টেস্ট হয়েছে। খাওয়া দাওয়ার পর আবার মহাপ্রসাদের দোকানে চলে আসি, কিছু খাওয়া দাবার কিনে নিয়ে একবারে ঘরে চলে যাবো। কালকে ভোরবেলা উঠতে হবে, বাড়ি ফিরে আসবো, তো সেই জন্য। আর এখানে বাঁশি ট্রাই করে দেখছিলাম, বাঁশি বাজাতে পারিনি আর কি, বাচ্চারা সব বায়না করে কিনেছে, তো আমি তো একদমই বাজাতে পারছিলাম না। যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।